আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেবু কসলাইতে কসলাইতে তিতা না পর্যন্ত ছাড়া যাবে না কিন্তু। শাহবাগ ব্লকেড থেকে আপনারা উঠবেন না। জনগণের দুর্ভোগ যত সময় চরম পর্যায়ে না পৌঁছায় তত সময় আপনারা বের হবেন না। এই শাহবাগ ব্লকেড যারা করছে তারা তিনটি কারণে করছে এবং এই তিনটি কারণই হলো তাদের জীবনের ঝুঁকির কারণ। তারা এটাই বারবার বোঝানোর বা বলার চেষ্টা করছে যে আমাদের জীবন একদম পুরো অনিরাপদ, আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, নিরাপত্তা নেই, আমরা একটা অনিরাপদ জীবন বিধান বা জীবন পদ্ধতির মধ্যে বসবাস করছি। কিন্তু কথা হলো, এই অনিরাপদ জীবনকে নিরাপদ করার স্বার্থে বা লক্ষ্যে কে বা কাদের যুক্তিতে এই আহতরা এবং এই সমন্বয়করা যে এই ধ্বংসাত্মক খেলায় নিজেকে একেবারে ডুবিয়ে ফেলছে, এটা কিন্তু ওরা বুঝতে পারতেছে না। যতদিন আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না, যখন আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ততদিন আওয়ামী লীগ কাউকে হিট করতে, কাউকে আঘাত করতে 17 বার ভাবত, 100 বার ভাবত যে এদেরকে আঘাত করে যদি আবার এই সময় আমরা অপরাধী সাব্যস্ত হই তাহলে আমরা রাজনীতি করতে পারবো না, বা আসন্ন নির্বাচনে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো না, আমাদের হয়তো বা জেল হাজতে থাকা লাগবে। কিন্তু এখন যেটা হলো, গতকালকের পরে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড যখন নিষিদ্ধ হলো, তখন কিন্তু ওরা আর ওদের ভেতরে ওই যে ভয়টা, যে ভয়ের কারণে তারা সমন্বয়ক আহত বা অন্যান্য রাজনৈতিক দলকে হিট করতো না বা আঘাত করতো না, সেটা কিন্তু এখন আর সেই ভয়টা তাদের নেই। দেন ওরা কিন্তু এখন আঘাত করা শুরু করবে, চোখ কান বুজে একেবারে কোনো হিসাব কিতাব ছাড়াই। 2 নম্বর কথা হলো যে বলেছে জুলাই ঘোষণাপত্র, কারণ আহতরা বলছে জুলাই ঘোষণাপত্র যদি ঘোষণা না করা হয়, সরকার পরিবর্তন হলে বা কোনো কারণে আওয়ামী লীগ কোনো আমলে ফিরে আসলে আমাদেরকে ষড়যন্ত্রকারী, আমাদেরকে মানে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করার কারণে আমাদেরকে হয়তো বা ষড়যন্ত্র করা রাষ্ট্রদ্রোহীর মামলা টামলা দিয়ে আমাদেরকে ফাঁসি দিয়ে দেবে, আমাদেরকে চিরতলে হ্যাং করে দেবে, মানে আমাদের জীবন নাশের হুমকি আছে। এজন্য তারা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে। ঠিক আছে, করলাম। তো যদি আওয়ামী লীগ ক্ষমতার পরিবর্তন হয় তাহলে নির্বাচন ক্ষমতায় আসে বা নির্বাচিত হয় কোনো কারণে, তাহলে কি তারা এই সংবিধান বা এই ঘোষণাপত্র পাল্টাতে পারবে না, পরিবর্তন করতে পারবে না? এ তো আর রিজিড না যে একবার হয়েছে, যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বাণী না যে এটা যা হয়েছে, যেভাবে হয়েছে ওইভাবেই থাকবে, এটা কোনোভাবে কোনো ধাঁচে কোনো ধারায় এটাকে পরিবর্তন করা যাবে না, এরকম তো না। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা গতকালকে বলেছে 30 কার্য দিবসের ভেতরে তারা জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদপত্র কার্যকর করবে বা এই ধরনের কথা বলেছে। তারপরেও তারা বলছে আমরা এই ব্লকেড কর্মসূচি বা মাঠ থেকে তখনই নামবো ওটা একদম 100% নিশ্চিত করে। আওয়ামী লীগ সাময়িক বরখাস্ত না, তারা চিরস্থায়ী সারা জীবনের জন্য বরখাস্ত চায় এবং জুলাই ঘোষণাপত্র চায়। 3 নম্বর হলো যারা আহত হয়েছে তারা আজও পর্যন্ত অনেকে আছে উন্নত চিকিৎসা সেবা পাচ্ছে না বা উন্নত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এখন তাদের কথা এদেরকে উন্নত চিকিৎসা সেবার ব্যবস্থা করতে হবে। এই তিনটা দাবিতে তারা এসেছে। তারা যে ভয় ত্রাস জন্য এখানে এসেছে, ওদেরকে এই ঘটনাগুলো ঘটার পরে ওই ভয় ত্রাসটাই তাদের আরও কাছাকাছি, আরও পাশাপাশি, আরও সন্নিকটে চলে আসবে, এইটা ওরা উপলব্ধি করতে পারছে না। ওরা এমন একটা ফাঁদে পা দিয়ে ফেলেছে যে ফাঁদ থেকে ওরা না পাচ্ছে, যে দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাচ্ছে, না খাইলেও পস্তাচ্ছে। অর্থাৎ তারা সেখান থেকে আবার বের হতে পারছে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে আওয়ামী লীগের লাভ, অন্য কারোর কতটা লাভ হবে আমি জানি না, আওয়ামী লীগের লাভ হবে সেটা আপনারা দেখে নিয়েন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।